Oh no!
এই টিকটকার, এই এই সাফরি, এই আরে এই এই তোমার আমদান আছে? হ্যাঁ, টিকটক করে, টিকটক টিকটক সাফরি কইতেছে। হ্যাঁ, মানছি কি কইতা?
এই কে আপনি?
আরে এই গুন্ডারি রেন্দা আমার একটু বাঁচান প্লিজ, একটু প্রেমের অভিনয় করুন আমার লগে। হ্যাঁ প্লিজ প্লিজ প্লিজ। তোমার আন্দাজ আছে? হ্যাঁ, রাস্তাঘাটে টিকটক করবো তো।
আরে ভাই দেখো, এই ছেলেটা আমাকে ইভটিজিং করতেছে।
কিরে
এদি দূরে কি আপনার ভাই?
হ্যাঁ
তুই ভাবে বলছিস না
Oh no!
একটা তো বেয়াদবি করছ, আবার আমার বোনের সাথে ইভটিজিং করছ। আয়
এই কি করে জানি গালি দিছিলে টিকটক আর সার্ফে চোখে দেখি না কইছিলি, চোখে দেখি না কইছিলি না তোর
টিকটক এই মানে সত্যি না নাকি শুনলো অনেক দে
ও
ধরছি।
হ্যাঁ, তোর দ্বিতীয় অপরাধ তুই আমার বোনের আবার ইফটিজিং করো।
বাইরে এদিকে নিয়ে আসো, এদিকে নিয়ে আসো।
ওরে মা,
ওরে ভাই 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 ভাই
অসভ্য, তুই আমার বাইরে চাকরি কর।
হ্যাঁ
তোর ভাত খাওয়াই না, নাম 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 দে।
ধর বাস করতেছিস
এই রে কি বালা তুই এই ব্যাপারে এই বাতি দে।
হ্যাঁ ওরে মা, ওই তোর বাড়ি কই? ওই কই যা, তোর বাড়ি কই?
ভাই ভাই, আমার বাড়ি মেলা দূরে, আমার বাড়ি হালুয়াঘাট।
ভালো করতে এনে গেলি গেছস
এন আইসলাম তো কইলার সর গেছিলাম
তুই কইলাম তোর গেছস, তুই হেদিক হাল্লাঘাট যাইবি, তুই এনে আইছস বালা কথা। এনে রাস্তার মধ্যে গাড়ি হরেন দিছে, তুই বাহা দিলি কে লেগা?
ভাই। এই আপনার দেখিয়া খুব বালা মানুষের মতো দেখা।
কি ভালো শব্দ দেওয়া না, গালি দিলি কা? গালি দিলি কা?
ওই মারে,
গালি দিলি কা? গালি দিলি, তোর বাবার নাম কি?
আমার বাবার নাম ইস
হ্যাঁ কথা কস না কে? কথা কস না কে? হ্যাঁ
আর বেশি করে দাও।
লিমন লিমন।
লিমন মানে কাঁচামালের ব্যবসা করে যে গরু বাজার, তুই তার তোর বাপ তা তো তো ভালো, তুই আর মুসিস কে লেগা? হ্যাঁ আর জীবনে এরকম করবে?
না ভাই, জীবনেও না।
মায়া মানুষ দেখ রিপ্রেজেন্ট করবো মন চা। হ্যাঁ
বাঁচবার লাগি বাঁচবার লাগি এরম করছি।
বাজবার লেগা মানে তুই কি করবার চাইতাছস?
না কিছু না, আমার ভুল হয়েছে, আমার মাফ করে দেন
হ্যাঁ তোরে মাপ চাই বেলা করম, তোরে মাইরা এই যে এনে ফালাই দিয়া মোহন, যাতে আর জীবনে ভুল করার সুযোগ না পাস।
হ্যাঁ শীতের মধ্যে দেখা লাগলে ভালো।
ভাই। ছাড়া দেন আজকে।
আমি তো কিছু দিছি না, আমি দুই একটা দিল।
ভাই বসেন।
আপনি ছাড়া। এ ভাই ভাই আর মারুন না ভাই।
ওরে বারে,
হ্যাঁ, এই যে অনেক হয়ে গেছে।
ওরে না, আবা আবা, মাফ করে দেন।
হ্যাঁ, এই যে, ঠিক আছে।
এই
নেক্সট টাইম যদি তোরা না দেখি।
আন্দাজ তুই
জায়গা যাবাতে এবার দেব হ।
এবার যাইবে রাস্তাঘাটে যদি আর কোনোদিন মাইয়া মানুষ দেখে আর কোনো ভাব লওয়ার চেষ্টা করস তাহলে কিন্তু ঠ্যাং ঠোঙা ভাঙ গেলাম, দাঁত ভাঙ গেলাম।
না জীবন না আচ্ছা
মন থাকবো কিন্তু যাইবি পাঁচ যাইবি না।
একবার কিন্তু পেট খুলে রাখ।
আচ্ছা আচ্ছা।
বসাও।
ওরে বা,
আর তুই এনে গে রথ তোর গেমস খেলার জায়গা কি বাড়িতে নাই?
গেমস খেলতে।
হ্যাঁ না হাজিল করতে এসস আবার কই এটার বিয়া দিবার ব্যবস্থা করো।
গাড়ি গাড়ি লয়ে যা, গাড়ি লয়ে যা, আমি আমরা দুজনে দিকে।
হাজিলের খেতা করতেছে।